আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আমি চলে আসছি OAB ইট ভাটায়। এখন রাত 11টা 30 মিনিট। এখন কিন্তু রমজান মাস, আর রমজান মাসে সবাই রোজা থাকে, যার কারণে কাজের বেশি ভার দেওয়া যায় না। যাই হোক, তো এখন যে কাজ চলতেছে, এই কাজ হচ্ছে এখান থেকে যে বিপদে মাটি নেওয়া হচ্ছে, এগুলো রাতে ইট বানানোর জন্য নিয়ে যাওয়া হবে। আর সাইডে থেকে মাটি আনা হচ্ছে, মাটি সংগ্রহ করা হচ্ছে, কারণ এই মাটিগুলো সামনে বাড়ির কাজের জন্য সংগ্রহ করে রাখা হচ্ছে। আর এই সম্পূর্ণতা নিয়ন্ত্রণ করতেছে সিরাজ ভাই। তো দেখুন, এখানে কমপক্ষে ছয় সাতটা ভেকু কাজ চলতেছে সাইডে এবং কি খোলায়। আর প্রচুর মাটি আনা হচ্ছে, আর মাটিও অনেক ভালো। যারা চিন্তা করে যে ইট মাটির দাম এত, ইটের দাম এত বেশি বেশি, এখানে এইভাবে কাজ চলবে সারা রাত, প্রায় রাত 4:30টা পর্যন্ত একইভাবে কাজ চলতেই থাকবে, চলতেই থাকবে। দেখেন যে ভেকু, যারা ভেকুতে কাজ করতেছে, যারা কিনা মাহিন্দ্রা চালাচ্ছে, এক একজন এক একটা নিয়ন্ত্রণ করে কাজ করতেছে। আর এইরকম ট্রাক আছে, আটটা ট্রাক মাটি নিয়ে আনতাছে সাইডে থেকে। এখন যে মাটিগুলা ভালো মতন সংগ্রহ করে রাখা হবে সামনে বাড়ির জন্য, আবার এগুলা দিয়ে ইট বানানো হবে। ঘরে শুয়ে শুয়ে শুধু চিন্তা করলে তো হবে না, এই ইট, এই মাটি কোথায় থেকে আসে। যারা যে কোনো জিনিস বিজনেস করে তারাই জানে যে এগুলার কি মূল্য। আর দেখুন, ওই যে একটা ভেকু কাজ করতেছে, এরকম আরো ছয় সাতটা ভেকু চার পাশ দিয়ে কাজ করতেছে। আর ট্রাক তো অফুরন্ত আসা চালুই থাকবে, তাহলে তো রাস্তাঘাট এখন বৃষ্টি আসলে যে সমস্যা। যাই হোক, অনেক অনেক পরিশ্রম হচ্ছে এখানে। আর দেখতে খুব ভালো লাগছে, মানে দেখতে মনে হচ্ছে যে এটা বাইরের কান্ট্রিতে কাজ চলতেছে। এত বড় বড় গাড়ি রাতের সারা রাত, আর রাত দেখেই এত বেশি সুন্দর লাগতেছে যে এখন মনে হচ্ছে যে বিরাট বাড়ির প্রজেক্ট এরকম। ভেকুটা যেমন চলাফেরা করে বা অন্যান্য মাহিন্দ্রা রাতের বেলা খুব সমস্যা। যাই হোক, সবাই ভালো থাকবেন। এই হলো ভিটার অবস্থা।